ঐতিহাসিক দুলুর মোড়, এই যে এখানে ভাইরাল ভাপা পিঠা দেখছেন যে একবারে সারি সারি গাড়ি রাখা আছে। সাজসজ্জায় মনে হচ্ছে কোনো মেলার জায়গা হবে, আসলে এটা কোনো মেলার জায়গা না, এটা হচ্ছে ভাপা পিঠার স্থান। এখানে প্রায় কয়েক বছর যাবৎ ভাপা পিঠা বেচা কেনা হয় ধুমধাম। শীত আসার শুরুতেই প্রতি বছরে কিন্তু আমরা আসি, এবার আবার চলে এসেছি। এই যে দেখেন যে এখানে চমৎকারভাবে বেচা কেনা হচ্ছে। এই যে এটাতে এরকমই সেম, আমরা দেখছি যে কোনোটা থেকে কোনোটার মানুষ কম না, অনেক বেশি মানুষ। এই যে ব্যানার লাগানো, বড় বড় পর্যায় করে করা আছে, ঠিক আছে। এই যে চমৎকার ভাবে। কি অবস্থা ভাই? ভালো পরিবেশ, একদমই এমন মনে হচ্ছে যে এখানে পিঠার দোকান, মানে পিঠা খাওয়া দাওয়া চলছে না, মনে হচ্ছে যে এখানে কোনো মেলা চলছে। এই যে আপনারা দেখছেন, এখানে না আসলে মিস করবেন, তবে অনেক সিরিয়াল, এই সিরিয়ালে দাঁড়ায় পিঠা খাওয়া কঠিন একটা বিষয় হয়ে দাঁড়াইছে। এই যে হরদম পিঠার দোকানে সাথে চিতই পিঠাও আছে, বাপার পিঠার ভাব উঠছে এখান থেকে, যে ভাপা পিঠা উঠাইতেছে চমৎকার ভাবে। এই ভাপা পিঠা ঐতিহাসিক দুলুর মোড়ের, এটা হচ্ছে দুলু কাকার দোকান। শীতের শুরুতে যে বাহারি রঙের গেঞ্জি পরে ওনারা পিঠা সার্ভ করছেন এবং পিঠার মধ্যে কি কি ইউজ করা হয় এখানে আছে। পিঠার মধ্যে এই আইটেমগুলো ওনারা দিয়ে থাকেন, সবগুলো আইটেমই হচ্ছে পিঠার মধ্যে দেওয়া হয়। আবার পার্সেলও আছে, ভিতরে ছবি তোলার সুন্দর জায়গাও আছে, যেটা দেখলাম। সব মিলিয়ে হচ্ছে পিঠার দোকান হয়ে গেছে এখন। এই যে এখানে অনেক আবার ছবি অনেক। এটা ভালো, কি খবর কাকা, ভালো নেই? কি খবর? আলহামদুলিল্লাহ। এখন একবার আরো নান্দনিক ভাবে সাজাইছেন,
অনেক শুভেচ্ছা, অনেক শুভেচ্ছা।
যাক ধন্যবাদ। উনি হচ্ছে সেই দুলু কাকা, ওনার নামকরণ এই মুর। এর আগে আপনাদেরকে বলেছিলাম আমরা এবছরে প্রথমে এসেছি, কিন্তু এসে অনেকটা চমকে গেলাম। এখানে পিঠার দোকান না, মনে হচ্ছে কোনো মেলা। তো যাই হোক, যারা এখনো আসেন নাই তারা চলে আসুন, চমৎকার একটি পরিবেশ উপভোগ করতে পারবেন। পিঠা খাইতে পারবেন কিনা জানি না সিরিয়ালের কারণে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আলমগীর ভাইয়ের ভাপা পিঠা দোকান। এখানে এই যে পিঠা, নতুন নতুন পিঠা দেওয়া হচ্ছে, আর যে পিঠা হয়ে যাচ্ছে সেটা। ও আচ্ছা আচ্ছা, দাওয়াত দিছিলেন ভাই, ব্যস্ততার কারণে আসতে পারি না, দুঃখিত। সাথে হচ্ছে এই যে চিতই পিঠা, ডিম চিতইও আছে। সব মিলিয়ে চমৎকার একটা পরিবেশ এখানে আমরা এসে পেয়েছি।
মনে হচ্ছে যে প্রতি বছর খালি মানুষ বাড়তে আছে বাড়তে আছে। যাই হোক, এই যে পিঠাতে যেগুলা ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে পিঠা। পিঠার দাম তো বাড়ে নাই নাকি?
দাম বাড়ছে এই বছর
না, পিঠার দাম বাড়ছে না, পিঠার দাম ঠিক আছে, কিন্তু বলে মান বাড়ছে।
ও আচ্ছা আচ্ছা, মান বাড়ছে। পিঠা এখন কি 20 টাকাই?
হ্যাঁ, এখন 30 টাকা আছে, 50 টাকা আছে,
ও আচ্ছা, 30 টাকা হয়েছে, তাহলে তো অবশ্যই কিছু বাড়ছে।
20 টাকা আছে, 20 টাকা আছে।
ও 20 টাকা আছে না?
20 টাকা এখন রেগুলার থাকে না।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি, ঠিক আছে। সব মিলে পরিবেশ খুবই, এই যে দেখেন মোটরসাইকেলের পর মোটরসাইকেল আসতেছে, বসতেছে, পিঠা এখানে খাওয়া দাওয়া চলছে। এই যে কাকা, সালাম আলাইকুম, ভালো আছেন? এখন তো আরো জমজমাট হয়েছে পরিবেশ। দুলু কাকার সাথে হাসি মিল রেখে হাসি দিছে। এই দুলু কাকার হাসি দে, ওই দে দুলু কাকার হাসি দে।
মিলছে মিলছে, তালি তালি।
এটা হচ্ছে সেই বিখ্যাত দুলু কাকার মোড়ের নামে উনি স্বাগত জানিয়ে সবাইকে এখানে ব্যানার করেছেন এবং ফটো বুথ করেছেন। এখানে এসে সবাই ছবি নিচ্ছে, ভিতরেও ছবি নেওয়ার পরিবেশ আছে। সব মিলিয়ে এটা আপনারা এখন বর্তমানে ঘোড়াগাড়ির জন্য আসতে পারেন। মামু, আইসলে পিঠা খাইতে বিটটির দেখা কি মনে হইতাছে এখন?
সারিলে
বৃষ্টির দেখে মনে হইতাছে হেতা বালিশ লইয়া উচিত আছে 12টা একটা বাজে, বাজলেও বাজতে পারে, যে সিরিয়াল আর যে মানুষ সিঁড়ি নাই,
আয়া তো মেলা মনে হইতাছে এখন।
উরুস লাগতেছে, একবারে উরুস ফিল হইতাছে, উরুস উরুস ফিল।
আচ্ছা আচ্ছা, সৌরভ কেমন লাগতাছে?
অনেক ভালো লাগতেছে, অনেক লোক, অনেক লোক।
অনেক লোক। রে ক্যামেরাম্যান কিছু ক।
ছবি তোলায় ব্যস্ত আমি,
এবিসা এবিসা, তার চেহারা বন্ধ করা, অনেক বর্ষা হয়েছে, ফটো শুটে ব্যস্ত।
ফটো শুটে ব্যস্ত ছবি তুলে।
ফিরি ফিরি ভাইয়া মামু। হ্যাঁ শাকিল কিছু কও।
অনুভূতি আমি আয় দেখি এটা উরুসের মধ্যে মেলা মেলা আমরা রায়ের।
আচ্ছা ঠিক আছে। মোড়ের যেই আসলে নান্দনিক দৃশ্য আমরা দেখলাম যে দুইটা দোকান, একটা হচ্ছে আলমগীর ভাইয়ের পুরাতন ফেসবুক ভাইরাল ভাপা পিঠার দোকান, ওনারা লিখে রাখছে যে আমরাই প্রথম, আমরাই সারা, যতটুকু আমরা জানি আসলে এই দোকানটাই হচ্ছে প্রথমে এখানে হয়েছে। এটা ওনারা বলেছেন বলার মোড়। আসলে বলার মোড় বলতে পরিচিত হয়ে গেছে অলরেডি দুলুর মোড় হিসাবে। এখানে এসে সবাই পিঠা খাচ্ছে। দুইটা দোকান, একটা হচ্ছে আলমগীর ভাইয়ের ভাপা পিঠার দোকান, আর একটা হচ্ছে দুলু কাকার ভাপা পিঠার দোকান। দুইটা দোকানই আলহামদুলিল্লাহ পরিচিত এবং দুইটা দোকানই ভালো মানের পিঠা তৈরি করে। তো যারা মিস করেন তারা অবশ্যই চলে আসবেন এখানে পিঠা খাওয়ার জন্য। এই যে আমাদের পিঠা চলে এসেছে। রূপক মামু লয়ে লয়ে করে টান মারতাছে, কি রে জিভে লুল এসে পড়েছে, লালা লালা।
জিভে লুল এসে পড়েছে। লালা লালা।
ঠিক আছে।
আমিও নেই। হ্যাঁ।
হ্যাঁ।